শনিবারের বারবেলা থেকে সন্ধেবেলা রাজ্যের ঘটনাপঞ্জির ইতিহাসে থেকে যাবে এই সময়কাল। RG Kar এবং তাকে ঘিরে নানা জটিলতার মধ্যে শনিবার এক নজিরবিহীন ঘটনার ছবি প্রত্যক্ষ করেছিল এই বাংলা। রাজ্যের জুনিয়র ডাক্তারদের আন্দোলন থেকে কাজে ফেরানোর চেষ্টা নিয়ে এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী হাজির হয়েছিলেন আন্দোলনকারীদের অবস্থান মঞ্চে, যেখানে দাঁড়িয়ে নিজেকে আন্দোলনের ফসল বলেই দাবি করেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী হিসেবে নয়, ভাই বোন সম জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়াতে এসেছেন তাদের বড় দিদি। মুখ্যমন্ত্রীর এই প্রয়াসকেই এবার রাজনৈতিক প্রচারের হাতিয়ার করল বাংলার শাসক তৃণমূল কংগ্রেস, জানিয়ে পাল্টা প্রশ্ন তুলল বিরোধী বিজেপি। শনিবারের কালীঘাট বৈঠক ভেস্তে যাবার জন্য সরাসরি মুখ্যমন্ত্রীকেই দায়ী করেছে পদ্ম শিবির। অভিযোগ, জুনিয়র ডাক্তারদের কোনো দাবি মানতে চায়নি মুখ্যমন্ত্রী এবং তাঁর সরকার। শনিবার দুপুরে সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান মঞ্চে গিয়ে সিঙ্গুর নন্দীগ্রামের প্রসঙ্গ উত্থাপন করেছিলেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছিলেন, ওই সময় তার অবস্থান মঞ্চে শাসক দলের কোনো নেতা যাননি, কিন্তু জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনকে তিনি কুর্নিশ করেন, কারণ RG Kar এর ঘটনায় তিনি এবং তাঁর সরকার দোষীদের কড়া শাস্তি চায়। এই ঘটনাকে সামনে রেখেই রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, আধুনিক ভারতীয় রাজনীতিতে কোন রাজ্যে এমন মুখ্যমন্ত্রী দেখা গিয়েছে যিনি আন্দোলনকারীদের কাছে চলে যেতে পারেন, কোনো শর্ত ছাড়াই কথা বলতে রাজি হয়ে যেতে পারেন। মমতার এই পদক্ষেপকে তৃণমূলের নজিরবিহীন এবং ঐতিহাসিক দাবি বলে একযোগে মানতে নারাজ বাম, কংগ্রেস এবং বিজেপি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের অভিযোগ, যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এত বড় অভিযোগ, তাকে পুনর্বহালের সিদ্ধান্ত খোদ মুখ্যমন্ত্রীর ছিল। প্রশ্ন, সেটা কি তাহলে নজিরবিহীন ছিল না? কালীঘাটের বৈঠক ভেস্তে যাওয়ার পর সিপিএম এর নেতা সুজন চক্রবর্তীর অভিযোগ, এখনো কি লুকোতে চাইছেন মুখ্যমন্ত্রী? কিসের জন্য এড়িয়ে চলেছেন জুনিয়র ডাক্তারদের দাবিকে? বাড়ি ডেকে নিয়ে গিয়েও এইভাবে পিছিয়ে আসার কারণ কি? সুজনের দাবি, এই সরকার ভিতরে এক, বাইরে আর এক। RG Kar আন্দোলনের সামনে হেরে গিয়েছেন মুখ্যমন্ত্রী, এই দাবি তুলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। যদিও বাম কংগ্রেসের মতন এই রাজ্যে শূন্য পাওয়া কোনো রাজনৈতিক দলের মতামতকে আমল দিতে চাইছে না তৃণমূল, বরং আগামী দিনে তাদের রাজনৈতিক প্রচারের হাতিয়ার হতে চলেছে শনিবারের মমতার মাস্টার স্ট্রোক।